আবু আব্বাস কলেজে নবীন শিক্ষার্থীকে ছুরিকাঘাত, মাদকাসক্তদের হামলার প্রতিবাদে মানববন্ধন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার আবু আব্বাস ডিগ্রি কলেজে ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের নবীন শিক্ষার্থী তাইম তালুকদার তনয়কে ছুরিকাঘাত করেছে কলেজের কিছু চিহ্নিত মাদকাসক্ত শিক্ষার্থী। এ ঘটনায় গুরুতর আহত তনয় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রতিবাদে আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার দুপুরে কলেজ ক্যাম্পাসে মানববন্ধন কর্মসূচি পালন করে আবু আব্বাস কলেজের সাধারণ শিক্ষার্থীরা। জানা যায়, ভর্তি হওয়ার মাত্র তিন দিনের মাথায় তনয় কলেজ ক্যাম্পাসে দ্বিতীয় বর্ষের কয়েকজন মাদকাসক্ত শিক্ষার্থীর দৌরাত্ম্যের শিকার হয়। তারা নবীনদের কাছ থেকে জোরপূর্বক টাকা পয়সা ও মোবাইল নিয়ে মাদক সেবন করে এবং ছাত্রীদের ইভটিজিং করে আসছে। মঙ্গলবার দুপুরে তনয়ের কাছে টাকা দাবি ও গ্রুপে যোগ দেওয়ার চাপ দেয় তারা। তনয় রাজি না হওয়ায় পরিকল্পিতভাবে হামলার শিকার হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, কলেজে দীর্ঘদিন ধরে একটি চক্র মাদক সেবন ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে, অথচ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার করে ক্যাম্পাসে নিরাপদ পরিবেশ ফিরিয়ে না আনলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।